ভারকুম সমাজ কল্যাণ পরিষদকে যদি জয়লাভ করতে হয় নির্ধারিত পনেরো পনেরো ওভারে করতে হবে একশত বাউন্ন রান। এবারে চালিয়েছে, বল চলে গিয়েছিল স্কোয়ার লেগে, ফিল্ডার প্রস্তুত সামির, ঘুরিয়ে ফেরত পাঠালেন আরো একটি রান ওই ব্যক্তির ব্যাট থেকে।
ও নাম এরাই ও নাম লেয়ার লাগবে বাবাই না লাগবে
আমরা দেখতে পাচ্ছি অনেক দর্শকের কিন্তু সমাগম।
সাগর ভাই
যতক্ষণ যাচ্ছে সময় গড়াচ্ছে আর দর্শকের উপস্থিতি কিন্তু বেড়ে চলেছে। দল শুরু করলেন রিপন,
যে বল মারে না, হাফ বলে বল
এবার শর্ট পিচ ডেলিভারি ছিল ব্যাটার সাগর, তিনি কিন্তু ব্যাটে বলে সঠিকভাবে সংযোগ করতে সক্ষম হয়নি, অর্থাৎ একটি ডট বল। যতই খেলা সময় গড়াচ্ছে দর্শক সমাগম কিন্তু বেড়ে চলেছে। আমরা দেখতে পাচ্ছি হাজার হাজার দর্শক রাস্তায় এবং গ্যালারিতে কিন্তু তারা।
এবারে ব্যাটে বলে হয়েছে।
দেখছেন বল কোনে দেয়, বল মারে না, মাছ নিজে বল ফেলায় হাফ বলি।
চলছে খেলা Jamuna premier league final match. Super striker zero seven zero nine দুটি দলের মধ্যে এই ফাইনাল খেলা অনুষ্ঠিত হচ্ছে, যেটা আপনারা খেলাটি এই ibtv bangla মাধ্যমে দেখতে পাচ্ছেন। এই খেলাটি দেখার জন্য দূর দূরান্ত থেকে খেলা প্রেমিক সকলে ছুটে এসেছেন, যেটা আপনারা দেখছেন যে মাঠের চতুর্পাশে হাজারো দর্শক শুধুমাত্র খেলাটি দেখার জন্য তারা ছুটে এসেছেন উপজেলা, ইউনিয়ন এবং জেলা থেকে। এবং আজকের এই খেলা আপনারা জানেন
আউট হয়ে গেছে সাগর, আউট হয়ে গেছে।
আউট আউট আউট, আরেকজন আউট। এটা দেখার জন্য এবং খেলাতে খেলা এই খেলাতে অতিথি হিসেবে সাবেক ক্রিকেটার, জাতীয় দলের সাবেক অধিনায়ক
মিলে মিলে খেললাম তো ঘুরে লাগবো রে ভাই, জার্সি মার্সি বানায় ঘুরেলে
মোহাম্মদ হাবিবুল বাশার সুমন এবং আছেন সিংগাইর এবং সাবেক একজন ক্রিকেটার মোহাম্মদ আশরাফুল, জাবেদ বিলিম সহ অনেকেই এসেছেন এই খেলার অতিথি হিসেবে। প্রিয় দর্শক, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং ibtv bangla সাথে থাকবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।